আলু খাবেন না তো?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালোই আছেন। আমি ইনশাল্লাহ ভালোই আছি আপনাদের দোয়ার আশীর্বাদে। কখনো একটা এমন মজার কমেডিয়ান ভিডিও নিয়েছি, ঝগড়াঝাটির ভিডিও। যাই হোক, দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দেখি সবাই কেমন হয়েছে ভিডিওটা।
আলু খাবেন না তো?
না।
ঠিক আছে, আলু আজকে দেখো।
আলু
কি করে যা শালার কাম।
এই কে কয় টাকা দাও তো, মাছটা একটু নিয়ে এসে একটা সবজি আর ভালো লাগতেছে না।
কার টাকা চাও?
তোমার কাছে?
আমার কাছে কেন টাকা চাও তুমি? আমি কই টাকা পাই?
হ্যাঁ,
কই টাকা পাই বলে?
মানে লজ্জা শরম কিছু নাই, চাইতে তোমার লজ্জা করে না রে। এটা তুমি কেমন জানলা?
তুমি না কালকে না লক্ষ্মী ভান্ডারের টাকা তুলে আনলা।
আমি টাকা তুলছি, কই টাকা ঢুকছে আমার?
তুমি বলে কেমন গিয়ে কই টাকা ঢুকছে গিয়ে?
ফালতু কথা কবার পারলাম কিন্তু।
তোর যে টাকা ঢুকে তুই টাকা তুলি সব না মোর বলে মেসেজ আসে, মুই না জানো।
হ্যাঁ,
এই জন্যই কই তুমি প্রতি মাসে একটা টাকা আমি জমাতে চাই, তোমরা প্রতি মাসে আমি জমাইলে দাও না টাকাটা।
হ্যাঁ
কিসের জন্য জানেন? এই তোমার জন্য প্রতি মাসে টাকাটা তোমাকে দিতে মোর চলে যায়। মুই না নিজে কিছু করি টাকা
বেশি ফাও কথা না কয়, কয় টাকা দেওয়া মাছ এই প্রতিদিন আলু ঠুলু আর ভালো লাগে না।
তোমার নিবেন না, মোর টাকা কেন নিবেন তোমরা? লজ্জা করে না? বউয়ের টাকা দিয়ে খরচা হয় কে নাই?
আরে নাই, মোটা থাকলে না আমি আনলুম, হ্যাঁ মোক কল লাগে।
কে নাই? কে নাই তোমার থাকবে? থাকবে না থাকবে না কে সেটা কন।
দেখ না কেমন করে, দেখ না কুকুরের মতন কেমন করে।
মোর লাস্টে মোর লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে তোমার সংসার চলবে না কি এলা? মানুষের তোমার লজ্জা শরম কিছু নাই? বউ মাসের টাকা নিয়ে তোমার সংসার চালাবেন?
দাও দাও দাও, ও হয়েছে না, মোর শরম নাই, দাও টাকা দাও।
শরম লজ্জা মুই যেটা আনন্দ তোমার আজকে ওইটাই খাওয়া যাবে না। মুই দিম না কোনো টাকা, মুই এই মাসের টাকা মুই রাখি দিম।
বেশি ফাঁকা না কথা ফরওয়ার্ড দাও।
আমার 1000 টাকা করে দিছে তাও তোমার নিছেন, আর 2000 টাকা দিয়ে ভাবছো মুই জমাই প্রতি মাসে, কিন্তু প্রতি মাসে জমাইলে পানা তোমার অত্যাচারে। প্রতি মাসে তোমার কেমন করবেন জানেন? মুই অ্যাকাউন্ট মুই ফোন নাম্বার চেঞ্জ করে দিম করুন বল, ফোন নাম্বার চেঞ্জ করে দিম করুন।
কয় হ্যাঁ 1000 টাকা দেয়, 1000 দেয়, 2000 টাকা দেয়, ইঙ্গের নাই হারে বড় ইয়ে আসে কিছু
তোমার সবসময় তোমার হলে টাকা, মোর টাকা তোমার বেশি লোভ, লজ্জা শরম কিছু নাই।
আসিল না। দাও দাও দাও, এই প্রতিদিন আলু খাওয়ার মানছে নাকি? খালি আলু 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 প্রতিদিন সকাল বিকাল রাইত ফাইট সবসময় আলু।
তা আলু খাওয়া তোমার যেমন খাবে এমন খাবে, মোরটা বিকাশান তোমার টাকা খরচা করে পান না, তোমরা মাছ নিবেন না, তোমরা ফালতু কথা খবর আছে না করুন বল, মেজাজ ঘাই করে দিবেন না।
দাও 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 টাকা দাও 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 দাও। লক্ষ্মীর ভান্ডারে কালকে 2000 টাকা তুললে না আসল নাই বলে ইয়ে কাকু
রান্দি বেলা গরমত শোনো, রান্দি বেলা গরমত মিশে ওটা মানে নেটা পেটা করে আসবেন না করুন বল, তোমার মই সহ্য করে মানা তোমাক মই ছাড়ো তুমি।
তোমার বেশি ফাঁকা কথা না দাও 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 টাকা দাও।
কে টাকা দিই? মুই একটাও টাকা দিই না, মুই এই মাসের টাকা মোর মোরটা রাখি দিই।
এ দেও রে, এত কথা না খাও রে,
সামনে হলো নামাজ, মোট টাকা তো দিবেন না, মোর ওই টাকা দিয়ে মোর খরচা করা হবে। মুই পাইম না তোমার টাকা দিবে করুন, কিন্তু আগতে বল করুন
ইয়ে
হুম,
তোমার মোরটা দিবে।
আসিল। দাও দাও টাকা দাও, বেশি ফাঁকা কথা না দাও, দেও রে, বেশি না কথা না দাও,
C C C C C C C C, তোমার শরম লজ্জা তোমার কিচ্ছু নাই, তোমার কোনো মানে সেন্স বলতে তোমার কিচ্ছু নাই।
নাই দাও।
বউর টাকা নেন তোমার শরম লজ্জা নাই, শালা কুকুরের বাচ্চা শালা থাকবেন তো কোনো
কি গাল দিছে?
তুই আচ্ছা তোর প্রতিদিন আলু খাওয়ার মান চাল
মেজাজটা খাই করে দেবে। তা মোর তো মন চায় না, কিন্তু মই কইলে না মোর টাকা নিয়ে যায় আনবে, ওই জন্য মই কঙে না। মুই তখন আলু ভর্তা দিয়ে ভাত খাম, এখন নুন তেল দিয়ে ভাত খাম, তার মোর টাকা মুই তোমার দিম না, তোমার টাকা দিয়ে মাছ গোস্ত আনবেন তারপরে করুন।
বেশি ফাঁকা কথা না দাও তো, অত ফাঁকা কথা না, এই বেশি কথা ভাই, এত ক্যাটার ম্যাটার ক্যাটার ম্যাটার করে না।
আচ্ছা কার কাটে মানে করে
আচ্ছা দাও 500 টাকা দাও, দাও 500 টাকা দিলে হয়ে যায়, 500 টাকা দিলে হয়ে যাবে।
কে 500 টাকা দিন? 500 টাকা 1 টাকাও দিন, 10 টাকাও জানে ভিখারি কোন টাকা লজ্জা হয় না? বউয়ের কাছে টাকা আছে হাত পাতিয়ে, হাত পাতে তোমার শরম করে না, হাতে হাত দেই গরম গরম করলে তোমার লাগে।
দে দে, তোমার এই মোর আলু আর খাওয়ার মন চাল্লাছে না।
তা আলু খাবার মন চায় না কি? মুই কি করিম? তোমার যেটা করবো ওটা তো মুই করিম না। আজকে মুই রান্ধি না।
মুই আজকে খাইম না, মুই আজকে এই আলু খাইমে না, মুই আজকে অন্য কিছু করে দিলে দেবো না, আলু মুই খাইমে না। দেখুন তো করে ফেলবেন না মুই আলু।
আলু খাবেন না তো? ঠিক আছে, আলু আজকে দেখো মুই।
তুই কি পাগলা নাকি রে তুই রে? আরে
মুই পাগলা, মুই পাগলা, মুই পাগলা।
হতে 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 হতে। কি রে, তোর কি মাথার ব্রেন ট্রেন ঠিক আছে? আরে তরকারি গুলো ফেলে দিল কে তুই?
তো খাবো না কাটা কল কোলে তো খাবো না, মোর টাকা তো সংসার তোর তোরে না, ভাগের থেকে কলম মেজাজ টাই করবে কলম কিন্তু। যা ভাগ, তুই ভাগ, তুই ভাগ।
হত দেখ রে, আজকে কি খামো
গরম সব যেন ঠেলা পড়ছে কলম কিন্তু।
তোর আজকে কি খামো সেটা কথা।
কি খাবেন খাবেন, তোমার ইচ্ছা, তোমার কি খাবেন আনা যাবে, মোরটা খাবার তো ভাগো।
ঠিক আছে, আমি আজকে কিচ্ছু করেন না, তো তোমরা কি করেন করো, আজকে খাইবি না আজকে, যা বাড়ি থেকে বেরিয়ে এলাম।
তো ভাই ভিডিওটা দেখলেন, দেখুন লক্ষ্মী ভান্ডারের টাকা নিজের বউয়ের কাছে টাকা চায়, সেই টাকা নিয়ে যে মাছ কিনবো তার জন্য ঝগড়া হইলো। যাই হোক, এইরকম ধরনের কার্যক্রম আপনাকে বাড়িতে আপনারা করেন না জানি, বা আমরা জানি সতর্ক হয়ে থাকি যে বউর সাথে এইভাবে করলে আর আমাকেও বউ শাস্তি এইভাবেই করবে। যাই হোক, ভিডিওটা যদি দেখে ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে আছে, কপি করে সানা লাইফস্টাইল ফেসবুক পেজটা ফলো করবেন, সানা লাইফস্টাইল ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এই তুমুল ভিডিওগুলো পাশে দাঁড়ায় আপনারা সবাই সাপোর্ট করে ওনাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন বলে আশা করলাম। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে লক্ষ্য ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।